হ্যালো বন্ধুরা, সোমনাথ মৌসুমী ক্রিয়েশন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই একটা সুন্দর ব্লগের সাথে। তো আমি এখন আর আমার হাজবেন্ড বেরিয়ে পড়েছি, সন্ধে রাত প্রায় এখন। তো বেরিয়ে পড়েছি আমরা দুজন মিলে একটা বিশেষ কাজের উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি রানাঘাট। রানাঘাট যেতে সত্যি খুবই ভালো লাগে। তো এখন আমরা এই যে ব্রিজটা, ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি, আমাদের একটা দরকার আছে সেই জন্যই আর কি যাওয়া। এই ভিডিওটা অনেক দিন আগের, আমি এটা কিছুদিন পরে ছাড়লাম, কারণ একটা কারণ আছে সেই জন্য। অবশ্যই আমি কারণটা জানাচ্ছি একটু পরে। তো এই দেখো, আমি আর ও এখন যাচ্ছি, আর কিছুক্ষণের পথ বাকি আমাদের উদ্দেশ্য সফল হওয়ার জন্য। তো যে উদ্দেশ্যটা নিয়ে আমি এসেছিলাম, কিন্তু তার থেকে বেশি পেয়ে গেছি। আমি ভাবতে পারিনি যে ও আমাকে একটা সারপ্রাইজ দেবে। সত্যি আমার এটা মাথায় ছিল না, ধারণার বাইরে ছিল যে আজকে আমার হাজবেন্ড আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে। তো চলো, এখন আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। আমি এখনও কিছু জানি না যে ও আমাকে কি এমন সারপ্রাইজ দেবে। তো চলো, আমি যেটা করতে এসেছি সেটা হলো এই যে উপাংশু জুয়েলার্স। তো এই জুয়েলারির দোকানটা সত্যি খুবই ভালো। চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। তো উপাংশু জুয়েলার্স, আর এই দাদাটার নাম হলো উৎপল ঘোষ। খুবই ভালো, এখানে প্রচুর কালেকশন আছে, বিভিন্ন টাইপের কালেকশন, কানের দুল, শাখা, পলা, মানে নেকলেস বলো, চেন বলো, টার্সেল বলো, আংটি, নাকছাবি, জানি যাবতীয় কালেকশন খুবই ভালো। আমি এখানে প্রায় প্রায় আসি, আমার যখনই যা দরকার হয় আমি এখানে চলে আসি। রানাঘাট আনুলিয়া হসপিটালের একটু আগেই এই দোকানটা পড়ে, খুবই ভালো। আর আমি এখান থেকে একটা ব্রেসলেট নিয়ে নিয়েছি, আর বললাম না একটা সারপ্রাইজ, তো এই দেখো ও আমার হাজব্যান্ড আমাকে একটা কানের দুল গিফট করেছে। তো সত্যি বলতে আজকে আমি খুবই খুশি। আর একটা কথা, এই দাদাটার ব্যবহার এতই ভালো যে তোমরা আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকো আর এখানে যদি আসো তাহলে বুঝতে পারবে। তো আমাদের ওখান থেকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, তারপর আগে একটু বীরনগর বাজারে দাঁড়াবো, আমি একটু ভুরু সেভ করব সেই জন্য। তো আমি তোমাদের ঠিকানাটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ওই দাদাটার দোকানে যাবে এবং যেমন ইচ্ছে তেমন জুয়েলারি কালেকশন পেয়ে যাবে। খুবই ভালো, ইউনিক, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমিও সারপ্রাইজ হয়ে গেছি আজকে, কারণ তোমাদের দাদাভাই মানে আমার হাজবেন্ড আমাকে আজকে একটা সুন্দর কানের দুল গিফট করেছে। তো আমরা এখন বাজারের মধ্যে ঢুকে পড়েছি বিউটি পার্লারের উদ্দেশ্যে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো বলে বিউটি পার্লারটা বন্ধ হয়ে গেছিলো। আর আমরা গেছিলাম রানাঘাটে একটা ব্রেসলেট কিনতে আমার জায়ের ছেলের জন্য। ওকে একটা গিফট তো দিতেই হয়, সেই জন্য ওর জন্য একটা ব্রেসলেট কিনতে গেছিলাম। তার সাথে সাথে আমিও একটা গিফট পেয়ে গেলাম, বড় সারপ্রাইজ বলতে পারো। সত্যি আজকে আমার আনন্দ ধরছিল না, খুবই আনন্দ পাচ্ছিলাম। আর একটুখানি মন খারাপ হয়ে গেছিলো পার্লারটা বন্ধ হয়ে গেছিলো বলে। তো জাস্ট ওয়াও লাগছে কানের দুলটা, just looking like a wow.